মাঠে গরু চড়ানোর পর খাল পেরিয়ে বাড়ি ফেরার পথে সেই খালের জলে তলিয়ে গিয়ে মৃত্যু হলো গোঘাটের এক ব্যক্তির। মৃত ব্যক্তির নাম গোপাল দাস, বয়স প্রায় সত্তর বছর, বাড়ি গোঘাট দু নম্বর ব্লকের পশ্চিমপাড়া অঞ্চলের ভাতশালা গ্রামে। এলাকা সূত্রে জানা গেছে, প্রতিদিনকার মতো গতকালও দুপুরে খাওয়া দাওয়ার পর খাল পেরিয়ে গরু চড়াতে গিয়েছিলেন গোপালবাবু। ঘণ্টাখানেক থাকার পর গরুকে বাড়ির উদ্দেশ্যে তিনি ছেড়ে দেন এবং নিজেও খালে নেমে বাড়ির পথ ধরেন। কিন্তু হঠাৎ করে সেই খালে তিনি তলিয়ে যান। এদিকে গরু বাড়িতে ফিরে গেলেও গোপালবাবু বাড়িতে না ফেরার কারণে তার খোঁজে তল্লাশি শুরু হয়, কিন্তু কোথাও তার হদিশ মেলেনি। কিন্তু আজ সকালে খালের জল থেকেই তার নিথর দেহ উদ্ধার হয়। যে জায়গায় তিনি তলিয়ে গিয়েছিলেন সেখান থেকেই প্রায় এক কিলোমিটার দূরে খালের জলে একটা বাঁশের ঝাড়ে তার দেহটি আটকে থাকে। স্থানীয় গ্রামবাসীরা এই দৃশ্য দেখে পুলিশকে খবর দিলে ঘটনাস্থলে পৌঁছে দেহটি উদ্ধার করে তারা ময়নাতদন্তের জন্য আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠায়। গরু চড়াতে গিয়ে এক বৃদ্ধের এইরকম মর্মান্তিক মৃত্যুতে পরিবার সহ গ্রাম জুড়ে নেমে এসেছে শোকের ছায়া।
পাশের বাড়ির দাদু হয়, সে গরু বেঁধেছিল খালের ওপারে, তো দশটার দিকে বেঁধে দিয়ে আসছিলো, তারপরে দুটোর দিকে আনতে গিয়েছিলো, তখন জলটা খুবই বেড়ে গিয়েছিলো। তো গরু ছেড়ে সে খাল পেরোতে যেয়ে সে ভেসে গেছে, আর হচ্ছে গরু চলে এসেছে। দিয়ে তা আমরা খোঁজখবর করি, কাজ কালকে রাত্রেবেলা আমরা খুঁজে পাইনি। তো আমরা সন্ধ্যেবেলা মিসিং ডায়েরি করাতে গিয়েছিলাম বজরঙ্গল ফাঁড়িতে। আজকে পুলিশ এসে বা বিডিও সাহেব এসে আমরা লাস্ট আজকে একটু আগে খুঁজে পেয়েছি। ভোর চারটে নাগাদ আমরা খুঁজতে পেরেছি জোনা দশেক। তারপরে আরও অন্যান্য লোক এসে আরও লোক সংখ্যা বাড়িয়ে আমরা খোঁজার প্রচুর চেষ্টা করেছি, কিন্তু কাছাকাছি পাইনি। কিছুটা এক কিলোমিটার দূরে আমরা লাশটা পেয়েছি, খালের থেকে এক কিলোমিটার দূরে।
কিসে আটকে ছিল নাকি?
বাঁশঝাড়ে আটকে গিয়েছিল।
কম খরচে মোটর বাইক কিনতে চান? স্বপ্নের বাইকের খোঁজ করছেন আপনি? তাহলে আর দেরি কেন, আজই আসুন এনসি পাল অটো প্যালেসে। হিরো, হোন্ডা এবং টিভিএস কোম্পানির যাবতীয় মোটর বাইক পেয়ে যাবেন এখানে। গাড়ি ক্রয় করলে helmet, seat cover, leg guard, grip cover পেয়ে যাবেন সম্পূর্ণ বিনামূল্যে। এছাড়াও পাঁচশো টাকার পেট্রোলের ভাউচারও দেওয়া হয়। গাড়ি বিক্রয় ও সার্ভিসিংও করা হয় আমাদের এখানে। জল সার্ভিস মাত্র তিরিশ টাকা, ফুল সার্ভিস মাত্র দুশো কুড়ি টাকা। সমস্ত পার্টস পেয়ে যাবেন এনসি পাল অটো প্যালেসে। ঠিকানা দিগড়া, নতুন বাজার, গোঘাট, হুগলী। যোগাযোগ number eight nine zero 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 one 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 four six অথবা যোগাযোগ করুন nine four three four eight nine nine three zero six এই নাম্বারে।